প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো তোমাদের সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নকে লক্ষ্য করে আজ আমি তোমাদের বিদ্যালয় এই বিষয়ের উপর একটি প্রবন্ধ রচনা নিয়ে এলাম। তো এখানে আমরা সম্পূর্ণ রচনাটা আলোচনা করছি। এর আগে আমরা বেশ কয়েকটি রচনা আলোচনা করে দিয়েছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? আর বেল আইকন অপশানে সেভ রাখবে। এখানে দেখো তোমাদের বিদ্যালয় যেহেতু লিখতে বলেছে এই বিষয়ের ওপর, এখানে বিষয় করবে আমার বিদ্যালয়, মানে তোমাদের বিদ্যালয় প্রশ্নপত্রে থাকবে সেটাকে আমার বিদ্যালয় এই হিসাবে তোমাদেরকে লিখতে হবে মনে করে, ঠিক আছে? তো এই জন্য আমি দেখো ব্র্যাকেটের মধ্যে আবার দেখিয়েছি, ঠিক আছে, যে তোমার বিদ্যালয়, যেহেতু টপিকটি তোমাদের বিদ্যালয়ের উপর লিখতে হবে, কিন্তু তোমরা এখানে ভাষাটা তোমার জায়গায় আমার করবে, ঠিক আছে? ভূমিকা এখানে পয়েন্ট করবে, প্রথম পয়েন্ট, আমার বিদ্যালয় শুধু একটি ইমারত নয়, ইমারত বলতে বিল্ডিং বা বাড়ির কথা বলা হচ্ছে, ঠিক আছে? এটি আমাদের দ্বিতীয় বাড়ি। তো এই জন্য এখানে দেখো আমি বলেছি দ্বিতীয় বাড়ি এটি আমাদের। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে জ্ঞান অর্জনের এক পবিত্র তীর্থস্থান, যেখানে আমরা বর্ণমালা থেকে শুরু করে জীবনের উচ্চতম মূল্যবোধ পর্যন্ত সব কিছুর সঙ্গে পরিচিতি হই, ঠিক আছে? তো আমার বিদ্যালয় অর্থাৎ ব্র্যাকেটে দেখো তোমার বিদ্যালয়, যেহেতু এই টপিক তোমরা লিখছো, তো আমার বিদ্যালয়ের নামটা দেবে। ধরো আমি সাপোজ বলছি ABC high school, ABC high school যে বিদ্যালয়ের নাম এটা, তো আমার বিদ্যালয়ের নাম এবিসি হাই স্কুল, এভাবে লিখবে। তারপরে কমা দেবে, কমা দিয়ে লিখবে আমার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে, এটাই লিখবে। তারপরে দেখো বিদ্যালয় পরিচিতি, নেক্সট পয়েন্ট তোমরা করবে ভূমিকার পরবর্তী পয়েন্ট। আমার বিদ্যালয়টি, বিদ্যালয়ের প্রতিষ্ঠা সাল দেবে যবে হয়েছিল, ব্র্যাকেটের মধ্যে যেন দেখিয়েছি দেখো তৃতীয় বন্ধনীর মধ্যে, যদি জানো আর কি তো দিয়ে দেবে, এই সালে প্রতিষ্ঠিত হয়েছিল লিখে পূর্ণচ্ছেদ দেবে। ধরো তোমার বিদ্যালয়টি 1980 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, আচ্ছা আমি ভালো করে লিখছি দেখো, 1980 সালে তোমার বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল, তুমি এখানে লিখবে আমার বিদ্যালয়টি 1980 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, এভাবে লিখবে। তারপরে দেখো এটি এখানে দেখো আবার তৃতীয় বন্ধনীর মধ্যে লেখা রয়েছে বিদ্যালয়ের স্থান বা অবস্থানটা কোথায়। তো এটি ধরো কারোর বিদ্যালয় পূর্ব মেদিনীপুরে অবস্থিত, এটি পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত, এরকম করে লিখবে, ঠিক আছে? তারপরে দেখো বিদ্যালয়ের প্রাঙ্গণটি বেশ বড় এবং খেলার মাঠ রয়েছে, সবুজ ঘাসে ঢাকা মাঠ, সুন্দর বাগান এবং সারি সারি গাছের সমারোহে এখানে এক মনোরম পরিবেশ তৈরি করেছে, ঠিক আছে? এখানে এক মনোরম পরিবেশ তৈরি করেছে আর কি, এটাই লিখবে। তারপরে দেখো বিদ্যালয়ে রয়েছে প্রশস্ত শ্রেণীকক্ষ, একটি সমৃদ্ধ গ্রন্থাগার, বিজ্ঞান গবেষণা কেন্দ্র মানে ল্যাবের কথা বলা হয়েছে, এবং একটি আধুনিক কম্পিউটার ল্যাব, মানে এখানে মানে বিজ্ঞান নিয়ে যেগুলো কাজ বাজ করা হয় সেটাকেও ল্যাব বলা হয়, সেজন্য গবেষণা কেন্দ্র। আর কম্পিউটার নিয়ে শেখা হয় সেটাকেও ল্যাব বলা হয়, এই জন্য কম্পিউটার ল্যাব। তারপরে দেখো নেক্সট, শিক্ষার মান ও পরিবেশ। কী লিখবে? আমার বিদ্যালয়ে শিক্ষার মান অত্যন্ত উন্নত। অভিজ্ঞ এবং নিবেদিত প্রাণ শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত যত্ন সহকারে আমাদের পাঠদান করেন। তারা শুধু পাঠ্যপুস্তকের জ্ঞানই দেন না, বরং নৈতিক মূল্যবোধ এবং জীবনের ব্যবহারিক দিক সম্পর্কে ও আমাদের শেখান। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, বিতর্ক প্রতিযোগিতা অর্থাৎ যুক্তিতর্ক যেটাকে বলা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করা হয়, যেটাকে এক্সকারশন বলা হয়, ঠিক আছে। তারপর দেখো, যা আমাদের সুপ্ত প্রতিভা বিকাশে সহায়তা করে। এখানে নিয়মিতভাবে অভিভাবক শিক্ষক বৈঠকের আয়োজন করা হয়, অর্থাৎ যেটা গার্ডেন মিটিং বলে আমরা জানি বা তোমরা জানো, যা শিক্ষার্থীদের অগ্রগতির মূল্যায়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে নেক্সট পয়েন্ট দেবে আমার অভিজ্ঞতা। আমি এবারে দেখো এখানে একটু আমি বলেছি আপনার, কেন বলো তো, এটা বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা তোমরা দেখবে, তার জন্য এখানে এইরকমই ভাষাটা দিয়েছি। বর্তমান শ্রেণী, অর্থাৎ তুমি তোমার বর্তমান শ্রেণী, তুমি সেভেনে পড়ো, আমি এটা সেভেনের উপযোগী করে বানাচ্ছি। কেউ যদি অষ্টম শ্রেণীতে পড়ো অষ্টম শ্রেণী লিখবে, কেউ যদি নবম শ্রেণীতে পড়ো নবম শ্রেণী লিখবে, ঠিক আছে। আমি অষ্টম শ্রেণী কি আমি সপ্তম শ্রেণী কি আমি নবম শ্রেণীতে পড়ি লিখবে, লিখে পূর্ণচ্ছেদ দেবে। এখানে দেখো লেখা রয়েছে, বিদ্যালয়ে কাটানো প্রতিটি মুহূর্ত স্মৃতিময়। বন্ধুদের সাথে খেলাধুলা, শিক্ষকের দেওয়া নতুন কিছু শেখা, পরীক্ষার আগে একসাথে প্রস্তুতি নেওয়া, সব কিছুই আমার জীবনের অমূল্য সম্পদ। বিশেষ করে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেওয়া আমার কাছে খুবই আনন্দের। বিদ্যালয়ের গ্রন্থাগারে নতুন বই পড়া আমার প্রিয় অভ্যাসগুলির মধ্যে একটি। উপসংহার সবশেষে দেবে, আমার বিদ্যালয় আমাকে শুধুমাত্র শিক্ষিত করে তুলেছে তাই নয়, বা এভাবে তোমরা লিখতে পারো করে তুলেছে না, কমা দিয়ে লিখবে, বরং একজন ভালো মানুষ হিসাবে গড়ে উঠতে সাহায্য করেছে। বিদ্যালয়ের শিক্ষা এবং পরিবেশ উভয় আর কি আমাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করছে। আমি আমার বিদ্যালয়কে ভালোবাসি এবং এর সুনাম অক্ষুণ্ণ রাখতে সর্বদা সচেষ্ট থাকব। বিদ্যালয়ের প্রতি আমার কৃতজ্ঞতা অপরিমেয়। এই অবধি লিখবে, লিখলেই কমপ্লিট হবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে, কমেন্টে তোমার মতামত জানাতে পারো। তোমাদের রায়মার্টিন প্রশ্নবিচিত্রা আমরা কয়টি সেট করে দিয়েছি, অবশ্যই দেখে নেবে। আর সমস্ত রচনাগুলো আমরা আলোচনা করে দিচ্ছি, দেখে নেবে, ঠিক আছে। তো আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে আজকের রচনা, অবশ্যই তোমরা বন্ধুদের মধ্যে এটা শেয়ার করে দেবে।